আরে বন্ধুরে, তুই আমার কোনে নিয়ে আসলি রে? এ তোর সাথে যদি আমি তোর মার্কেটিং করতে মার্কেটে না আসতাম তাহলে তো বুঝতেই পারতাম না মার্কেটে কত মিয়া থাকে রে। এ চারদিক খালি মিয়া আর মিয়া রে বন্ধু। আরে ছোট বড় মাঝারি সব রকমের মিয়াই তো আছে রে বন্ধু। আরে এত মিয়া নিয়ে মার্কেটের লোকজন থাকে কেমন রে? আরে সাওয়াল মানুষই দেখতেছি না, খালি মার্কেটে মিয়া মানুষ আর মিয়া মানুষ।
তুই কিসের ভিতর কি করছিস রে বন্ধু? এ তুই কি নেশা ভাঙ করছিস নাকি রে? আরে আমি দেখতেছি না এটা মিয়া মানুষ, তুই খালি মিয়া মানুষ আর মিয়া মানুষ দেখতেছিস, কাহিনী কি রে?
ও বন্ধু, তুমি তো এই কথা কবাই নাকি? তুমি এমন ভাব করতেছো খালি সব মিয়া মানুষ তুমি একাই দেখবা আর আমি না দেখার ভান করে চলে যাবো, চুপচাপ থাকবা, আঙুল চষবো দাঁড়া দাঁড়া নাকি?
কিরে তোর কথার আগা মাথা তো আমি কিছুই বুঝতেছি না, তুই কিসের ভিতর কি করছিস রে? এ আমার মাথা ঘুরছে তোর কথাবার্তা শুনে।
ও বন্ধু, আগা মাথা পরে বুঝাবো নে। এ বন্ধু, একের মিয়ার তো আমার সেই রকম পছন্দ হয়েছে রে বন্ধু। দেখ আমার দিকে একভাবে তাকায় রয়েছে, চোখের পলকই ফেলতেছে না। মিয়াটা মনে হয় আমার পছন্দ করেছে রে বন্ধু। এই জ্যাম মিয়ার সাথে আমার প্রেম করাই লাগবে রে বন্ধু। এই দেখ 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 বন্ধু, ওই তোর পেছনের মিয়াটা আমার সেইরকম লাগেছে। তোর পেছনের মিয়াটা দেখ আমার দিকে কিরাম করে তাকা রয়েছে বন্ধু, প্রপোজটা করে ফেলা দি নাকি? আরে বন্ধুরে, তুই এতক্ষণে মিয়ার সামনে আমার এরকম করে মারতেছিস কে বন্ধু?
এ হাগল পাগল, তোর মারবো না চাটবো না কি আমি রে? এ তুই কত বড় মানে পাগল রে, এই শপিং মলের ডল এই পুতুল থেকে তুই এরকম প্রেমে পড়ে গেছিস। আরে তুই যে আমার বন্ধু, এটা তো ভাবতেই আমার লজ্জা লাগতেছে রে। কার কাছে কি কব আমি? এই এর পুতুল দাঁড়া করার আগে যে পোশাক করার পরে তুই বুঝতেছিস নে ওরা কি মিয়া মানুষ নাকি রে? তুই তো মিয়া মানুষের পুতুলের মধ্যেই কোনো পার্থক্য বুঝিস নে, তুই আর প্রেম করবি কেমন? মনে হচ্ছে চোরা তো গাল মুখ আরো ফাটা ফেলা দিই আমি।
কোষ কি রে বন্ধু, এগুলি এটা মিয়া মানুষটা, এগুলো সব পুতুল। আরে সর্বনাশ, তাই তো কই আমার দিকে একভাবে তাকা রয়েছে, চোখের পলকই ফেলতেছে না। আমি আরো মনে করলাম আমার দিকে মনে হয় সেইরকম পছন্দ করেছে, তাই চোখের পলক না ফেলে আমার একভাবে দেখতেছে।
হ্যাঁ সুন্দরী সুন্দরী মিয়ার তো খেয়া দেয়া কাম নাই, তোমার দিকে তাকা থাকবি না, একভাবে চোখের পলকে ফেলবি জানে। তুমি কোন ক্ষেত্রে মূল্যে হে তুমি এনে আছো, তোমার দিকে একভাবে তাকা থাকবি। হা গোল পাগল কোনে কর।
এ বন্ধু, আমি যে পুতুল দেখে মিয়া মানুষ মনে করে প্রেমে পড়ে গেছি বন্ধু, এসব কথা খবরদার কারো কাছে এলাকায় যা কোষ নে। তুই যদি এসব কথা কারো কাছে কোষ নে বন্ধু, আমি তো এলাকায় মুখে দেখাতে পারবো না, গলায় ধরে নিয়ে মরা লাগবে না আমার।
আরে তোর কীর্তি দেখে আমি হাসবো না কাঁদবো নিজেই বুঝে উঠতে পারতেছি না। আরে মনে হচ্ছে আমার নিয়ে এখন তোর পাগলা করাতে যাওয়া লাগবে না, আমার মনে হচ্ছে ডাক্তারের কাছে যাওয়া লাগবে না বন্ধু, মাথার মধ্যে কেমন বন বন করে ঘুরতেছে। আরে তুই একটা বন্ধু, একটা সাওয়াল মানুষ, আরে যে সাওয়াল মেয়া মানুষ আর পুতুলের মধ্যে কোনো পার্থক্য বুঝিস নে, তার আমি কেম্মা করে বন্ধু বানাইছি আর কেম্মা করে তার সাথে এতদিন চললাম আমি। না রে মাথার মধ্যে কিরম ঘোর পাক খাচ্ছে, তাড়াতাড়ি বাড়ি চল। আরে চাচা কি অবস্থা, মেলা দিন দেখি না আপনি কোন যাচ্ছেন?
কোনে আর যাবো রে বাপে, সাওয়ালটা নিয়ে পড়ে গেছে এক বিপদে। আরে কালকে তে আমার সওয়াল ঘরের থেকেই বাড়াচ্ছে না, জোর করেও বাড়ি করে নিয়ে যাচ্ছে না, কি এক বিপদে যে পড়লাম।
কে চাচা আপনার সাওয়ালের আবার কি হলে? দিব্যি কালকে ভালো মানুষ দুজন মার্কেটেতে মার্কেটিং করে আসলাম, আমার কেনাকাটা করাতে নিয়ে গেছিলাম ওর সাথে করে, ভালোই তো চন বনে শর্ট পড়েছিলে, কি হলে হুট করে ওর আবার?
আরে সেইটাই তো বুঝতেছি নে, হুট করে আজ হাত মুখ দিয়ে সাইডে খেয়ে দেয়, ওই যে ঘরে ঢুকলে আর বাড়াচ্ছি না, খালি বারবার কষে কেলটুকি আইছিল নাকি, কেলটুকি আইছিল নাকি। কে বাপ তোমার সাথে কিছু হয়েছে নাকি, জ্ঞান ফ্যাসাদ হয়েছে নাকি দুজনের?
আরে চাচা গো, এইবার বুঝেছি কি হয়েছে আপনার সাওয়ালের। আর দুঃখের কথা কবেন না চাচা, আরে এখনকার দিনে সাওয়াল পাল যেরকম হাদারাম মার্কা হয়, আপনার সাওয়ালের না দেখলে বুঝতেই পারতাম না। আরে কালকে দুইজন গেলাম মার্কেটে মার্কেটিং করতে, আমার কিছু কেনাকাটা ছিল সাথে নিয়ে গেলাম। ও এর মধ্যে আমার বন্ধু এমন একটা কাম করছে, কি লজ্জার কথা। আপনি চাচা মানুষ কত বলতে করছে, কত চাচ্ছি নে, আবার না কয়া মনে হচ্ছে থাকতে পারবো না নে। না চাচা সোনা টোনা লাগবে না তো, যা হয়েছে আমি ঠিক করে দেবো না ওর।
ওরে বেটা কেলটু, তুমি এটা কি করলে? এই এতদিন তুমি আমার এই চিনলে, হ্যাঁ? এই আমি তো সব কথাই তোমার কাছে শেয়ার করি, আমরা চাচা ভাই তো একদম বন্ধুর মতো চলি, এ কি এমন কাম করলে তোমরা তো আমার কাছে কোয়া লাগবে না? মনে বড় কষ্ট পেলাম গো কেলটু, মনে বড় কষ্ট পেলাম। তার মানে তুমি এখন আমার ফাঁকে ফাঁকে রাখো নাকি?
আরে শোনেন তাহলে দুঃখের কথা কি আর কব, আরে তো শপিং মলে ডল দাঁড় করা রাখে না, আরে পুতুল, ওই যে মিয়া মানুষের পুতুল, শাল মানুষের পুতুল, জামা কাপড় পরা দাঁড় করা থই। আরে ওই পুতুল দেখে তো আমার বন্ধু করে প্রেমে পড়ে গেছে, প্রেমে হাবুডুবু খাচ্ছে পুতুলের।
আরে কি করছো তুমি এই যে এইরকম একটা কাম হয়েছে, তার মানে পুতুল থেকে মিয়া মানুষ মনে করে আমার ছাওয়ালটা প্রেমে পড়ে গেছে নাকি? কে গো, তারপরে কি হলে? তুমি কি প্রেম করাটা দিলে নাকি?
আরে দুঃখের কথা কি কব চাচা, মার্কেটের ভিতর ঢুকে দেখি এটা মিয়া মানুষও নাই। ও হুট করে করছে, আরে বন্ধু তোর সাথে না আসলে তো বুঝতেই পারতাম না, এত মিয়া মানুষ দেখতেও পারতাম না। এ বন্ধু একের মিয়া আমার সেই পছন্দ হয়েছে, আমার সাথে প্রেম করা দেওয়া লাগবে। ওই দেখ আমার দিক কিরাম করে একভাবে তাকা রয়েছে, চোখের পলকে ফেলতেছে না। আরে ও যখন এই কথা কইলে এটা শোনার পর তো টাসকে খেয়ে বললাম যে এটা মিয়া মানুষ আমি দেখতেছি না, ও এত মিয়া মানুষ কোনে পাইলে? তা আমি বলছি কোনে রে এত মিয়া মানুষ পাইলে, কোনটি তোর ভালো লাগেছে দেখা তো। ও হুট করে করছে কি, ওই যে তোর পিছনে দাঁড়া রয়েছে ওই মেয়েটা আমার ভালো লাগেছে, দেখ তো ওই মেয়েটা কিরাম আমার সাথে প্রেম করা দে। ওরে চাচা আমি তাকা দেখি ওরে ডল পুতুল, আরে মিয়া মাটি থ্রি পিস পরা দাঁড় করা রাখেছে, কি এক লজ্জাজনক পরিস্থিতি পড়ে গেলাম কন আপনি।
আরে তাই তো কই, আমার সোয়ান মনে ছটফটে ছাওয়ালটা বাইরে গেল, আর বাইরেতে আসে না চুপসে গেল কে? তার মানে লজ্জাতেই মনে হয় বাইরে বাড়াতে যাচ্ছে না। এ তুমি এক কাম করো কেলটু, যাও তো আমার যাও তো, ও টাইনি হেসে তুমি বাড়ি করো। ও যেরাম করে বসে রয়েছে মনে হচ্ছে না মেয়া মানুষ নতুন বউ সাজাচ্ছে, ঘরেতে বাড়াচ্ছে না। ও টাইনি হেসে তুমি ঘরেতে বাড়ি করবা যাও।
তা ঠিক আছে চাচা, সব ঠিক আছে, আপনি আপনি কোনো চিন্তা করেন না। আপনি জেনে যাচ্ছিলেন যান, আমি আপনার বাড়ি যাচ্ছি, যাই আমার বন্ধুরা আমি লবণ পানি খাওয়াইয়া টাইনে হিঁচড়ে বাইরে বাইরে করছি, সব ঠিক আছে, আপনি যান আপনি। কি বন্ধুরা দেখলেন তো, আরে আমার বন্ধু কিরাম করে পুতুল দেখে মানে শপিং মলে ডল দেখে প্রেমে পড়ে গেল। আপনারা কোনো বন্ধুরা ডল দেখে প্রেমে পড়ছে নাকি অবশ্যই কমেন্ট করে কয়া দিয়েন। শোনেন ভিডিও কেন কিরাম লাগাচ্ছে সেইটাও জানা দিয়েন, আর ভালো লাগলে আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে?
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।